আসসালামু আলাইকুম, Toufika'sworld-এ সবাইকে স্বাগত। কাছে ও দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। বর্তমান সমাজে মাটির তৈজসপত্র অনেক বেশি সমাদৃত এবং অনেকেই শখ করে আজকাল দেখা যায় মাটির হাঁড়ি কিংবা কড়াইতে রান্না করে থাকেন। এক্ষেত্রে অনেক সময় অনেক প্রবলেমের সমস্যা হয়, যেমন চুলায় দেওয়ার সাথে সাথে ফেটে যায় কিংবা খাবার থেকে দুর্গন্ধ আসে। তো এই ধরনের অনেক সমস্যার সমাধান এবং চারটা গুরুত্বপূর্ণ টিপস, ট্রিক্স কিংবা করণীয় আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আশা করছি অনেকেরই উপকার আসবে এবং এই শখের জিনিসগুলো অনেক বেশি টেকসই করে নিতে পারবেন। শুরুতে যে জিনিসপত্রগুলো কিনে আনবো সেগুলো একটা বড় পাত্রে পানি নিয়ে ডুবিয়ে রাখতে হবে কমপক্ষে ছয় থেকে আট ঘন্টার মতো। কেননা এই মাটির জিনিসগুলো কিন্তু মাটি পুড়িয়ে তৈরি করে, এর ফলে দেখা যায় জিনিসগুলো মটমট করে। সো এনে যখন সরাসরি চুলায় দেওয়া হয় তখন ফেটে যাওয়ার একটা চান্স থাকে, তাই এভাবে কিছুক্ষণ ভিজিয়ে রেখে পানি খাইয়ে নিতে হবে। তো আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, বড় পাত্র হলে বেশি ভালো হয়। দেখতে পাচ্ছেন এই যে কেমন বুদবুদ হচ্ছে আর কি পানিগুলো শুষে নিচ্ছে এই শুকনো মাটির হাঁড়ি। এর ফলে দেখা যাবে এই পাত্রগুলো পানি খেয়ে অনেকটাই ভারী হয়ে যাবে আর মটমট যে একটা আওয়াজ হয় না, সেটা হবে না। কিছুক্ষণ পরপর এসে ঢাকনাটা আমি ঘুরিয়ে দিচ্ছিলাম আর তখনও কিন্তু বুদবুদ সাথে ওই আওয়াজটা হচ্ছিল। সাত থেকে আট ঘন্টা পর এসে দেখতে পাচ্ছি এখন আর ওই বুদবুদ যে একটা ছিল আর সাথে একটা শব্দও ছিল সেটা কিন্তু আর নাই। নতুন মাটির জিনিসপত্রগুলো যখন পানিতে ডুবানো হয় তখন যে শব্দটা হয় সেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে এবং যে কেউ দেখলেই বুঝতে পারবে হান্ডি পাতিলগুলো কিছু একটা খাবার খাচ্ছে। তারপর ভিজিয়ে রাখা এই মাটির জিনিসপত্রগুলো আমি ধুয়ে নিচ্ছি, হাত দিয়ে ধুয়ে নিচ্ছি, এখন কোনো ডিশ ওয়াশ ব্যবহার করছি না। এবার এগুলোকে প্রায় একদিনের মতো কড়া রোদ্রে ফেলে রাখতে হবে। এই ভিডিওটা যেহেতু আগের, তো তখন অনেক কড়া রোদ ছিল, আমি একদিনের মতো একদম রোদ লাগিয়ে নিয়েছি। আর হাত দিয়ে যখন টোকা দিচ্ছি তখন সেই যে মটমট শব্দটা ছিল সেটা নাই, এখন একটু ভারী ভারী আওয়াজ হচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে এগুলো ব্যবহারের জন্য মোটামুটি উপযোগী হয়ে গিয়েছে, তবে পুরোপুরি উপযোগী হয়নি। এখনও আরও দুইটা গুরুত্বপূর্ণ করণীয় রয়েছে, তো সেগুলো আর কি আমরা ঠিকঠাক মতো করতে পারলে মাটির জিনিসগুলো অনেক দিনের জন্য লাস্টিং করবে, খুব সহজে ফেটে যাবে না, কেবলমাত্র হাত থেকে পড়লেই ফেটে যাবে। এছাড়া এই টিপসগুলো ফলো করার ফলে এই মাটির কড়াই হাঁড়ি দিয়ে গ্যাসের চুলায় এবং মাটির চুলায় উভয় চুলাতেই সুন্দরভাবে রান্না করা যাবে।
এরপর মাটির হাঁড়িটা আমি চুলায় দিয়ে এখানে কিছু পরিমাণ ছাই দিয়ে জাস্ট আধা ঘন্টার মতো আর কি চুলা কমিয়ে রেখে দিব, আর একটু নাড়বো পরপর এসে আর কি। তো এভাবে দেখা যাবে হাঁড়িটা অনেক বেশি মজবুত হয়েছে। আর ওই যে একটা বয়াম দেখতেছেন না, এটা লবণের জন্য কিনেছি, ওইটা আর কিছু করতে হবে না, এখন লবণ রাখলেই হয়ে যাবে। তো আধা ঘন্টা পর দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতো ছাইগুলো ভাজা হয়ে গিয়েছে। এটা ভাজা বড় ব্যাপার না আর কি, এই হাঁড়িটা আরও বেশি শুকিয়ে নেওয়াটাই বেশি জরুরি ছিল। তো আবারও আমি এই হাঁড়িটাকে ধুয়ে নিয়েছি ছাইগুলো রেখে। এবার অনেকেই ফেস করেন যে নতুন হাঁড়িতে রান্না করলে লেগে যায়, পুড়ে যায়, তো এখন আমি সেটা দেখাচ্ছি। তো ভিজা কড়াইটা যখন চুলায় দিলাম বেশ কিছুক্ষণ লেগেছে গরম হইতে, তারপর যখন উপরে ধোঁয়া উঠতেছিল তখন আমি এখানে কিছু সরিষার তেল দিয়েছি। এটা দিয়েও কিন্তু বেশ কিছুক্ষণ রাখতে হবে এবং কিছুক্ষণ পর পর এসে এভাবে একটা কাপড়ের সাহায্যে মুছে দিতে হবে বা ব্রাশের সাহায্যে। এতে করে এই কড়াই কিংবা যে কোনো হাঁড়ি কিন্তু ননস্টিক হয়ে যাবে, একদম ননস্টিকের চেয়েও ভালো আমার কাছে মনে হয়। এরপর এই হাঁড়ি কড়াইতে রান্না করতে কিন্তু অনেক আরাম। তো এভাবে প্রথমে তেল দিলে একটু পরপর দেখা যাবে তেলটা কমে গিয়েছে আর কি। এই যে মাটির হাঁড়ি তেলটা শুষে নিয়েছে, ননস্টিকই করছে। তো একটু পরপর এসে কাপড় দিয়ে একটু মুছে দিলেই দেখা যাবে যে এই হাঁড়িটা একদম সুন্দর সিলসিলা হয়ে গিয়েছে। তারপর আবারও ধুয়ে এবার আমি ব্যবহারের সম্পূর্ণ উপযোগী করে নিয়েছি। আমি আমার রান্নায় মাঝে মাঝে মাটির হাঁড়ি কিংবা কড়াই ব্যবহার করি, এর ফলে দেখা যায় অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন এবং অনেকেই ব্যবহারের আর কি যে আমি টিপসগুলো বলেছি সেগুলো জানতে চান। তাই আমি আজকে আবার নতুনভাবে আপনাদের সাথে দেখিয়েছি। বেশ কিছুদিন আগে কিন্তু আমি এ ধরনের একটা ভিডিও করেছি এবং সেখানে অনেক বেশি রেসপন্স পেয়েছিলাম। তো যাই হোক, যেহেতু মাটির হাঁড়ি এনেছি আমাকে এই কাজগুলো করতে হবে, সো আপনাদের সাথে একটু দেখাইলাম। তো অনেকের কাছে একটু ঝামেলাপূর্ণ মনে হলেও একবার যদি একটু কষ্ট করে নেওয়া যায় তাহলে দেখা যাবে যে এই হাঁড়িতে রান্না করলে পরে অন্য কোনো কিছুতে রান্না করতে ভালো লাগবে না, এতটা আরামদায়ক এই মাটির হাঁড়িতে রান্না এবং খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা। শুরুর দিকে এটা আমি রান্না করেছিলাম, কিভাবে রান্না করছি সেটা দেখাচ্ছি, ভীষণ মজা হয়েছিল। কোনো রকম পোড়ামাটির গন্ধ ছিল না এবং খাওয়ার সময় খাবার থেকে কোনো বালি বালি ভাব বা বালি বালি ওঠে নাই, একদম ফ্রেশ ছিল খাবারটা। আর মাটির জিনিসপত্রগুলো কিন্তু পরিষ্কার করাটাও খুবই সহজ, কেবল একটু লবণ আর ডিশওয়াশ দিয়ে একটু হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে মেজে নিলেই কিন্তু মাটির হাঁড়ি একদম ঝকঝক চকচক হয়ে যায়। মাটির হাঁড়িতে যে একটা পোড়া ভাব থাকে, কালচে ভাব থাকে, সেটা কিন্তু থাকে না। আজকের ভিডিওটি যারা যারা দেখছেন কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই জানাবেন এবং যদি লাইক না দিয়ে থাকেন ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন আর পাশে থেকে যাবেন। এই চারটা গুরুত্বপূর্ণ করণীয় যদি আপনারা ফলো করেন তাহলে দেখবেন মাটির হাঁড়ি ব্যবহার করে কতটা আরাম পাবেন এবং অনেক দিন টিকবে। বছরের পর বছর আপনারা মাটির এই হাঁড়ি কিংবা তৈজসপত্র ব্যবহার করতে পারবেন। আর এই ধরনের হাঁড়িতে কিন্তু পিঠাও বানানো যাবে ইজিলি। চিতই পিঠার জন্য এই হাঁড়িটা খুবই উপযোগী বলতে পারেন।
এই তো দেখতে পাচ্ছেন আমি লবণ আর ডিশ ওয়াশ দিয়ে জাস্ট একটু ধুয়ে নিয়েছি, একদম চকাচক হয়ে গিয়েছে। আর এটা কিন্তু এখনও সিলসিলা আর কি, ওই যে ননস্টিক ভাব রয়ে গিয়েছে। যে কোনো ধরনের রান্না করতে এটাতে অসম্ভব ভালো লাগে। ধোয়াধায়ির পর আমি সবসময় দেখা যায় সিঙ্কটা একটু পরিষ্কার করে রাখি, যেহেতু পরিষ্কার করছি তাই একটু দেখিয়ে নিলাম। তো আজকের ভিডিওটি যদি কারো এতটুকু উপকার আসে তাহলে কিন্তু আমি সার্থক, কেননা আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে কিভাবে ভালো ভালো কাজ দিতে পারি। আশা করছি শখের মাটির হাঁড়ি ব্যবহার করতে এখন আর কোনো ধরনের প্রবলেম ফেস করবেন না। শুরুতে আমি এই হাঁড়িতে ডাল বাগার করেছি, তারপর বাঁধাকপি রান্না করেছি, তারপরে হচ্ছে এই পাঁচমিশালি সবজি দিয়ে শুটকির তরকারিটা রান্না করেছিলাম। এত মজা হয়েছে জাস্ট বলে বোঝাতে পারবো না।